Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি পটল আলু ভাজি রেসিপি। এই রেসিপিটা ডাল দিয়ে বা নিরামিষ দিনে যখন হোক বানিয়ে নিয়ে ছটপট করে খেয়ে নিতে পারেন। এই রেসিপিটা খেতে খুবই দারুণ হয় এবং এই রেসিপিটা অনেকেই বাড়িতে বানিয়ে নেন, কিন্তু আজকে আমার এই রকমের রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আলু পটল ভাজি খেতে খুবই সুস্বাদু লাগে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি পটল আলুগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা আমি একটু নাড়াচাড়া করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পটল এবং আলুগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া, কুচিয়ে নেওয়াগুলো দিয়ে দিচ্ছি এই তেলের উপর। পটল আলুটা তেলের উপর দিয়ে দেওয়া হয়ে গেলে একটা হাতার দ্বারাই নাড়াচাড়া করে তেলের উপর একটু অল্প ভেজে নেব, প্রায় দশ পার্সেন্ট। টেন পার্সেন্ট নাড়াচাড়া করে পটল আলুটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ এবং স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এই কয়েকটি মশলা দিয়েই এবার নাড়াচাড়া করে অনবরত এটাকে ভেজে নিতে হবে প্রায় হয়ে যাওয়া অবধি। খুবই সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি যা সময়ে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবং দেখুন এখানে আমাদের প্রায় দশ থেকে কুড়ি মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে এরকম একটা টেক্সচার এসেছে। এবার আমি এগুলোকে সার্ভ করে নেব যে কোনো একটা পাত্রের মধ্যে তুলে। তো আপনারা দেখতেই পেলেন কত সহজ একটা রেসিপি যা আপনারা নিরামিষ দিনে বা শুধু গরম ভাতের সঙ্গেও খেয়ে নিতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।